আমাদের এই পরিবেশে এমন কিছু ঘটনা ঘটতে থাকে যা আমাদের আগামী দিনের ভবিষ্যতের বিশেষ কিছু সংকেত দিয়ে থাকে। এটা কিছু অশুভ সংকেত, আবার কিছু শুভ সংকেতের আভাস দিয়ে থাকে। আমরা সেগুলিকে কখনোই খেয়াল করি না। আপনি যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে অনেক অজানা তথ্য জানতে পারবেন। বিষয়টি অবশ্যই আপনারা বুঝতে পারবেন, যা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। এই ঘটনাগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার আগামী দিনটা কেমন হতে চলেছে। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। তাই আমরা কেউ কখনোই চাই না জীবনে খারাপ সময় আসুক। আপনি যদি এই ঘটনাগুলি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনে যদি খারাপ সময় আসে বা আসতে চলেছে, আপনাকে সাবধান হয়ে যেতে হবে। তাহলেই আপনার জীবনে কোনো ধরনের বড় বিপদ হবে না। ঠিক তেমনি বাস্তুশাস্ত্রে পিঁপড়ের বিশেষ গুরুত্ব রয়েছে। আমাদের প্রত্যেকের বাড়িতেই পিঁপড়ে দেখতে পাওয়া যায়, কিন্তু বলা হচ্ছে এই পিঁপড়ে আমাদের ভবিষ্যৎ জীবনে কিছু ঘটনার সংকেত দিয়ে থাকে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কালো পিঁপড়ে এবং লাল পিঁপড়ে দেখতে পাই। এই লাল পিঁপড়ে এবং কালো পিঁপড়ে আমাদের জীবনে কি বার্তা দিয়ে থাকে অবশ্যই আজ আমি আপনাদের সামনে জানিয়ে দেব। এই পিঁপড়ে কোন দিক থেকে এলে কি হয় বা পিঁপড়ে দেখলে এই ছোট্ট কাজটি করে ফেলুন তৎক্ষণাৎ। নিজের ভাগ্যকে নিজেই পাল্টে ফেলুন। আর এই রকম ঘটনা যদি দেখেন তাহলে আপনাকে এক্ষুনি সাবধান হয়ে যেতে হবে, নচেত আপনার আগামী দিনের বড় বিপদ হতে চলেছে। বিপদের মধ্যে আপনি পড়তে পারেন, তাই আপনাকে অবশ্যই সাবধান হয়ে যেতে হবে। প্রথমে দেখে নেব পিঁপড়ে কোন দিক থেকে এলে কি হয়। পিঁপড়েদের আলাদা আলাদা দিক থেকে আসার অর্থ রয়েছে, ঠিক তেমনি বিশেষ ঘটনার ইঙ্গিত বহন করে থাকে। আপনি যদি দেখেন যে আপনার ঘরের উত্তর দিক থেকে পিঁপড়ে আসছে, তাহলে বুঝবেন আপনার জীবনে সুখ সমৃদ্ধি বাড়তে চলেছে। দাম্পত্য জীবনে আপনি সুখলাভ পাবেন, পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। যারা মানসিক চিন্তায় ভুগছিলেন, জীবনে বিভিন্ন দিক থেকে চিন্তা বেরিয়ে চলেছিল, আপনারা এখান থেকে একদমই মুক্তি পেয়ে যাবেন।
ঘরের পূর্ব দিকে যদি পিঁপড়ের লাইন দেখতে পান তাহলে জানবেন আপনার জীবনে কোনো বড় ধরনের বিপদ আসতে চলেছে, পরিবারে বিপদ আসবে, তাই আপনাকে তৎক্ষণাৎ সাবধান হয়ে যেতে হবে। ঘরের দক্ষিণ দিক থেকে পিঁপড়ে এলে জানবেন আপনার আর্থিক লাভ হবে, আপনার ফটকা ইনকাম রয়েছে। যারা আর্থিক সমস্যায় ভুগছিলেন এখান থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই বলা হচ্ছে এই ধরনের ঘটনা আপনার জন্য অত্যন্তই ভালো ঘটনা। আবার পশ্চিম দিক থেকে যদি পিঁপড়ে আসে তাহলে ভ্রমণে কোথাও যেতে পারেন, ভ্রমণের জন্য আপনার অত্যন্তই ভালো খবর আসবে। তাহলে বুঝতেই পারছেন এই পিঁপড়ে কোন দিক থেকে এলে কি হয়। আপনি যদি দেখেন যে পিঁপড়ে উত্তর পূর্ব কোণ থেকে আসছে তাহলে জানবেন আপনার পরিবারে নতুন সদস্যের আগমন ঘটবে, আপনার পরিবারে নতুন অতিথি আসতে চলেছে, তাই এটি অত্যন্তই শুভ ঘটনা। এবার জানিয়ে দেব বাড়িতে কালো পিঁপড়ে এলে কি হয় এবং লাল পিঁপড়ে এলে কি হয়। কারণ এই পিঁপড়ের বিশেষ ঘটনা আপনার জীবনকে অবশ্যই একটি ভালো খবর আর অপরদিকে খারাপ খবর এনে দেবে। তাই বলা হচ্ছে বাড়িতে লাল পিঁপড়ে শুভ নয়। বাড়িতে যদি লাল পিঁপড়ে দেখতে পান তাহলে আপনার পরিবারের জন্য এটি অত্যন্তই খারাপ ঘটনা। এরকমটা হলে আপনার পরিবারে ঝগড়া, বিবাদ, আর্থিক সমস্যা, এছাড়াও বিভিন্ন দিক থেকে আপনি সমস্যায় পড়বেন। তাই ঘরে লাল পিঁপড়ে যদি দেখতে পান তৎক্ষণাৎ সরিয়ে দিন। তবে লাল পিঁপড়ে যদি মুখে করে ডিম নিয়ে বেরিয়ে আসে তাহলে এটা অত্যন্তই ভালো লক্ষণ। কালো পিঁপড়ে শুভ হলেও খুব বেশি পরিমাণে তা যেন আপনার ঘরে বাসা না বাঁধে। পিঁপড়ে দেখলেই অবশ্যই আপনাদের এই ঘটনাগুলি খেয়াল করতে হবে। এবার অপর দিকে দেখে নেব কালো পিঁপড়ে। বাড়িতে কালো পিঁপড়ে আসাকে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তাই ঘরে কালো পিঁপড়ে যদি দেখতে পান তাহলে জানবেন আপনার জীবনে ভালো সময় আসবে, জীবনে অর্থের আগমন ঘটবে। তাই এই ধরনের ঘটনা দেখা অত্যন্তই শুভ। আপনি কেমনভাবে বা আপনার বাড়িতে কোন ধরনের পিঁপড়ের বাসা রয়েছে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কারণ এই ঘটনাটি বলে দেবে আপনার আগামী দিনের ভবিষ্যৎ।
অপর দিকে দেখে নেব, আপনি যদি এই ঘটনাটি দেখতে পান তাহলে অবশ্যই জানবেন আপনার জীবনের রাহু কেতু দশার গ্রহদোষ কেটে যাবে। জীবন থেকে শনি রাহু কেতুর দশা কাটাতে গমের সঙ্গে চিনি মিশিয়ে পিঁপড়েকে খেতে দিন, দেখবেন আপনারা গ্রহদোষ থেকে মুক্তি পাবেন, আপনার জীবনে অর্থের সঞ্চয় ঘটবে। জ্যোতিষশাস্ত্রে পিঁপড়েকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পিঁপড়ের সঙ্গে এমন কিছু ঘটনা জড়িয়ে আছে যা আমাদের সকল দুঃখ কষ্টকে দূর করে দিতে পারে। বাড়িতে যখনই পিঁপড়ের লাইন দেখতে পাবেন, পিঁপড়ের সারি দেখতে পাবেন, তখনই তাদের চালের গুঁড়ো খেতে দিন। প্রতিদিন পিঁপড়েকে চালের গুঁড়ো খেতে দিলে শনির দশা কেটে যাবে। তাই যারা শনির গ্রহদোষে ভুগছেন, শনির কুদৃষ্টি আপনার জীবনে পড়েছে, অবশ্যই চালের গুঁড়োর সঙ্গে চিনি মিশিয়ে খেতে দিলে আপনার দুর্ভাগ্য কেটে যেতে বেশি সময় লাগবে না। আপনি কি হাজারো সমস্যার মধ্যে পড়েছেন, কাজে সাফল্য আসছে না? তাই বলা হচ্ছে নিজের জীবনে সাফল্য পেতে পিঁপড়েকে নারকেলের গুঁড়ো খেতে দিন, দেখবেন আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তাই বলা হচ্ছে এই ছোট ছোট ঘটনাগুলি আপনার জীবনের বিশেষ ভাগ্য ফেরাতে এবং আগামী দিনের বিপদ জানাতে আপনাকে সংকেত দিয়ে দেবে। চালের হাঁড়ি থেকে আপনি যদি পিঁপড়ে বের হতে দেখেন তাহলে এই ঘটনা অত্যন্তই শুভ। এই ঘটনা আপনার জীবনের আর্থিক সংক্রান্ত সমস্যাকে সমাধান করে দেবে, যার ফলে দেখবেন আপনার জীবনে অর্থের আগমন ঘটবে, জীবনে অর্থ আসবে। তাই এই পিঁপড়ের এই ঘটনা যদি দেখে থাকেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। জ্যোতিষ মত অনুসারে বা বাস্তুমত অনুসারে সব পিঁপড়ে শুভ নয়, আবার সব ধরনের পিঁপড়েও অশুভ নয়। কালো পিঁপড়েকে শুভ বলে মনে করা হয়। তাই আপনি যদি আপনার বাড়িতে দেখে থাকেন অবশ্যই আপনার জীবনে ভালো সময় বা আপনার পরিবারের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। তাই এই ঘটনাগুলি বলে দেবে আপনার জীবনের আগামী দিনের ভবিষ্যৎ। আপনি কেমনভাবে এই পিঁপড়ে দেখেছেন অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। বাস্তুশাস্ত্রে পিঁপড়েকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ানো পিঁপড়ে ভবিষ্যৎবাণী করতে পারে, আগে জানতে পারে। ঠিক তেমনি আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম, বাড়িতে এইভাবে পিঁপড়ে দেখলে জানতে পারবেন আপনার আগামী দিনের ভবিষ্যৎ। আসলে তারা ভবিষ্যতের সংকেত বহন করে থাকে।
দু রকমের পিঁপড়ে আমরা সকলেই দেখতে পাই, একটি হচ্ছে লাল পিঁপড়ে, অপরটি কালো পিঁপড়ে। ঘরে যে কোনো পিঁপড়েই দেখা যাক না কেন, তা ভবিষ্যৎ জীবনে ঘটতে থাকা কোনো ঘটনার সংকেত দেবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি পিঁপড়ে দেখতে পাওয়া যায়। তাই আপনার বাড়িতে কোন ধরনের পিঁপড়ে বেশি থাকে অবশ্যই তা জানিয়ে দেবেন। এবার প্রশ্ন হচ্ছে, বাড়িতে পিঁপড়ে দেখলে কি করা উচিত? আপনার ঘরে যদি পিঁপড়ে আসে তৎক্ষণাৎ ময়দা খেতে দিন। এতে আপনার ঘরের ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং নেতিবাচক শক্তি দূর হবে। আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে, পরিবারের সকল বিপদ কেটে যাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই পিঁপড়ে মানব জীবনে কি বার্তা দিয়ে থাকে। আশা রাখব ভিডিওটি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।